Phrase and idioms primary N T R C A নিবন্ধন BCS দশতম থেকে বিশতম গ্রেড admission exam ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু phrase and idioms কিভাবে আমরা সহজে মনে রাখবো, মনে রাখার সহজ উপায় নিয়ে আলোচনা করব আমরা। Cock and bull story. Cock অর্থ মোরগ, বুল অর্থ ষাঁড়। এর মধ্যে কক ছোটখাটো প্রাণী, বুল ষাঁড়, এদের মধ্যে শত্রুতা বা বন্ধুভাবাপন্ন কোনোটাই সম্ভব নয়। তাদের শারীরিক গঠন, বৈশিষ্ট্য, খাবার দাবার, বসবাস সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। যদি কেউ বলে একটি বড় শিংওয়ালা কালো রঙের ষাঁড় ও ছোট একটি লাল রঙের মোরগের মধ্যে গভীর বন্ধুত্ব দেখছি, তা বিশ্বাসযোগ্য হবে না। তাদের নিয়ে রটে যাওয়া গল্পকে লোকে আজগুবি বা গাঁজাখুরি গল্প বলবে। এরকম গল্পগুলোকে বলা হয় Cock and bull story. যেমন Don't believe the cock and bull story of Mister Samir. এই ধরনের আরো ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।